সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতা, স্বাধীন বাংলাদেশের স্থপতি, জাতির জনক মহান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্ট ঢাকার বত্রিশ নম্বর রোডে বঙ্গবন্ধু ভবনে ঘাতকের নির্মম বুলেটে যারা আত্মাহুতি দিয়েছিলেন, বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাই। তেসরা নভেম্বর ঢাকার কেন্দ্রীয় কারাগারে নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন যে জাতীয় চার নেতা, তাদের প্রতি মহান মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ শহীদ যারা সম্ভ্রম হারিয়েছিলেন মহান মুক্তিযুদ্ধে, সেই লক্ষ লক্ষ মা বোনদের দুই হাজার চার সালের একুশে আগস্ট ঢাকার বঙ্গবন্ধু এভিনিউতে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সন্ত্রাসের বিরুদ্ধে শান্তির সপক্ষে যে সভার আয়োজন করেছিলেন, সেদিন বেগম খালেদা জিয়া, তার পুত্র তারেক রহমান, তার ক্যাবিনেট মন্ত্রী লুৎফুজ্জামান বাবর, আব্দুস সালাম পিন্টু সহ সরকারি সরাসরি অংশগ্রহণে গ্রেনেড হামলার মধ্য দিয়ে আমাদের যে চব্বিশ জন নেতা কর্মীকে আত্মাহুতি দিতে হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই আমার দলের সাবেক সাধারণ সম্পাদক এবং প্রেসিডিয়াম সদস্য, রাজনীতির এক বর্ণিল চরিত্র সৈয়দ আশরাফুল ইসলামের প্রতি এবং গণতান্ত্রিক মানবাধিকার আন্দোলনে যারা আত্মোৎসর্গ করেছেন তাদের সকলের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা জানাই। মহান জাতির মহান নেতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য উত্তরসূরি, বিশ্ব মানবতায় যিনি মাদার অফ হিউম্যানিটি হিসাবে আখ্যায়িত হয়েছেন, সততার শীর্ষে, পরিশ্রমের শীর্ষে বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন যিনি, যিনি নিজেকে অতিক্রম করেছেন বাংলাদেশের সরকারের প্রধানমন্ত্রী হিসাবে, যিনি অতিক্রম করেছেন বাংলাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল আওয়ামী লীগের সভানেত্রীর পদের ঊর্ধ্বে এক অনন্য উচ্চতায় যিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন বিশ্ব দরবারে, যিনি বিশ্বের নির্যাতিত, নিপীড়িত, অসহায়, বঞ্চিত মানুষের কাছে যেমন মা, আমাদের অনেকের কাছেও তিনি মায়ের স্থানে, সেই জননেত্রী শেখ হাসিনার প্রতি, কারণ তিনি অনুগ্রহ করে আমাকে মনোনয়ন না দিলে আমি আজকেই মহান জাতীয় সংসদ এসে আপনার অনুমতি নিয়ে এখানে কথা বলার সুযোগ পেতাম না। মাননীয় স্পিকার, অনন্য উচ্চতায় পৌঁছে যাওয়া মহান নেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সরকার এবং বাংলাদেশের উন্নয়নের উপরে মহামান্য রাষ্ট্রপতি এক অনন্য অনবদ্য বক্তব্য রেখেছেন।
আমি মহামান্য রাষ্ট্রপতিকে অভিনন্দন জানাই। তবে আমার মনে হয় সময়ের সংক্ষিপ্ততা না হলে হয়তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মযজ্ঞ, তার উন্নয়ন, তার সাফল্য, তার ব্যক্তিত্ব, তার সরকারের অকল্পনীয়, অবিস্মরণীয় বাংলাদেশের উন্নয়নের প্রেক্ষাপট তুলে ধরতে গেলে বোধহয় দিনের পর দিন কথা বলা যায়, দিনের পর দিন বক্তব্য রাখা যায়। তিনি ছাড়িয়েছেন বাংলাদেশকে বিশ্বের বড় বড় রাষ্ট্র, রাষ্ট্রীয় জোট যেখানে সাহস পায়নি মায়ানমারের অসহায় মানুষদের আশ্রয় দিতে, হৃদয়ের বিশালতা দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে আশ্রয় দিয়ে বিশ্ব মানবতায় অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী বিশ্ব নেতৃত্বকে অতিক্রম করেছেন এই ক্ষেত্রে। এজন্যই বোধহয় বিশ্বের অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানরা, জাতিসংঘের মহাসচিবরা উল্লেখ করেন বারবার, উন্নয়ন এবং মানবতা শিখতে হলে শেখ হাসিনার কাছে আসতে হবে, তিনি উন্নয়নের রোল মডেল, মানবতার জননী। চীনের প্রেসিডেন্ট বাংলাদেশে এসেছিলেন, জাতিসংঘের মহাসচিব এসেছিলেন। তাদের দুইটি বক্তব্যের ভিতরে উল্লেখযোগ্য ছিল যে শেখ হাসিনা ম্যাজিকটা কি। একটি বিপন্ন, বিধ্বস্ত, দরিদ্র, দুর্নীতিগ্রস্ত পাঁচবারের চ্যাম্পিয়ন বাংলাদেশকে কিভাবে এখানে পৌঁছে নিলেন শেখ হাসিনা। মাননীয় প্রধানমন্ত্রীর সহজাত উচ্চারণ ছিল, সততা, সাহস এবং ঐকান্তিক ইচ্ছা থাকলে জনবল নিয়েই সকল উন্নয়নকে দৃষ্টান্ত হিসাবে তুলে ধরা সম্ভব। মাননীয় স্পিকার, উনিশশো একাত্তর সনে অর্জিত বাংলাদেশ মহান নেতা বঙ্গবন্ধুর নেতৃত্বে যখন এগিয়ে চলল, উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্ট সুপরিকল্পিতভাবে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়। বঙ্গবন্ধু কন্যা দেশে ফিরে এসে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে মুক্তিযুদ্ধের চেতনার দল বাংলাদেশ আওয়ামী লীগকে উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় নিয়ে আসলেন। একেবারে পূর্ব পাকিস্তানের স্টাইলের বাংলাদেশ থেকে আবার মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশকে ফিরে আনার অদম্য প্রচেষ্টা চালিয়ে তিনি বাংলাদেশে দৃষ্টান্ত স্থাপন করলেন। এর পরবর্তীতে আবার আন্দোলন সংগ্রামে তাকে লিপ্ত হতে হয়, বারবার মৃত্যুর মুখোমুখি হতে হয়।
দুই হাজার এক সালে বিএনপি জামাত সরকার ক্ষমতায় আসার পরে আবার শুরু হয় ভয়াবহ নারকীয় ধ্বংসলীলা, সন্ত্রাস, নৈরাজ্য। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা, ধর্মীয় সংখ্যালঘুরা এবং তাদের পরিবারের সদস্যরা কেউই বাড়িতে নিরাপদ ছিলেন না। আকণ্ঠ দুর্নীতি তারা নিমজ্জিত হয়, স্বাধীনতা বিরোধীদের সুপ্রতিষ্ঠিত করে। এই সময়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দুর্নীতি বিরোধী, স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে একটা চলমান আন্দোলনে দুই হাজার চার সালে ঢাকার বঙ্গবন্ধু এভিনিউতে সমাবেশে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গ্রেনেড হামলা করে বঙ্গবন্ধু কন্যাকে হত্যার চেষ্টা করা হয়। আল্লাহর অশেষ রহমতে যখন গ্রেনেড বিস্ফোরিত হয়নি, তখন গাড়িকে লক্ষ্য করে আটবার গুলি করা হয়। আল্লাহর অশেষ রহমতে সেদিন গাড়ির ভেদ করে বুলেট মাননীয় প্রধানমন্ত্রীকে আক্রান্ত করতে না পারলেও তার প্রিয় অনেক কর্মীদের সেদিন জীবন দিতে হয়। তারপর শুরু হয় ষড়যন্ত্রের নতুন পালা। আরব্য উপন্যাসের কাহিনীর মতো জজমিয়া কাহিনী সৃষ্টি করে গ্রেনেড হামলার মামলাকে অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করা হয়। কিন্তু প্রাকৃতিক একটি বিচারের স্বাভাবিক গতিতে আবিষ্কৃত হয় কিভাবে খালেদা জিয়ার পরিবার এবং তার সরকার সম্পৃক্ত ছিলেন। এর পরবর্তী যখন নির্বাচনের প্রক্রিয়া আসে, তৎকালীন সময় বিএনপি নির্বাচিত রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদকে তারা ব্যবহার করেন। বিচারপতির বয়স বৃদ্ধি সংক্রান্ত একটি ষড়যন্ত্রে লিপ্ত হন। মানুষের আন্দোলনের কাছে বিচারপতি কে এম হাসান নিজে সরে আসলেন। হঠাৎ করে প্রফেসর ইয়াজউদ্দিন সাংবিধানিক বিধিবিধানকে সম্পূর্ণরূপে উপেক্ষা করে তিনি নিজেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের দায়িত্ব গ্রহণ করলেন। মাননীয় স্পিকার, আপনি জানেন তখন তাদের কে এম হাসান রাজি না হলে প্রথম তাদের অনুরোধ করার কথা ছিল সাবেক বিচার প্রধান বিচারপতি মাহমুদুল আমিন চৌধুরীকে। তিনি রাজি না হলে অ্যাপিলেট ডিভিশনের লাস্ট বিচারপতি জনাব আব্দুল হামিদুল হককে। কাউকে অ্যাপ্রোচ না করেই তিনি সরাসরি দায়িত্ব গ্রহণ করলেন। আমরা হাইকোর্টের আশ্রয় নিলাম। একমাত্র ক্ষমতাসীন বিএনপি জামাত ছাড়া সকল দল মিলে একটা রিট পিটিশন করা হলো। আপনি অবহিত আছেন মাননীয় স্পিকার, আদালত রুল ইস্যু করার সিদ্ধান্ত নিলেন। সেই সময় কোর্টকে ভেঙে দেওয়া হলো, কোন রকম আদেশ দিতে দেওয়া হলো না, অর্থাৎ কোথাও আর আশ্রয়ের জায়গা থাকলো না। তখন সারা বাংলাদেশে একটু উত্তাল ঢেউ নেমে আসলো। তার পরবর্তীতে ফখরুদ্দিন মহিউদ্দিনরা ক্ষমতায় আসলেন। আমরা ভেবেছিলাম গণতন্ত্র উত্তরণের পথে তারা একটি ভূমিকা পালন করবেন। দুর্ভাগ্যজনক হলেও সত্য, দেখা গেল যিনি দুর্নীতির বিচার চেয়েছিলেন, যিনি সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেছিলেন, রাতের অন্ধকারে শিষ্টাচারহীন অবস্থায় সেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে প্রথম গ্রেপ্তার করা হয়, সাজানো হয় কতগুলো বানোয়াট মামলা। আমার সৌভাগ্য, মাননীয় প্রধানমন্ত্রী সেই দুর্দিনে প্রতিটা দিন তার মামলায় তার পাশে থেকে দেখেছি কিভাবে একটা টর্চারের আয়োজন করা হয়েছিল, ক্যাঙ্গারু কোর্টের আয়োজন করা হয়েছিল। মাননীয় স্পিকার, আপনি নিজে ছিলেন, আপনিও জানেন সারা দেশের মানুষের আন্দোলন সংগ্রামের প্রেক্ষিতে তারা ব্যর্থ হয়ে যায়। সেই সময় আমাদের অনেক হেভিওয়েট নেতারা বলেছিলেন, আমাদের আইনজীবী নেতারা বলেছিলেন, যতকাল ইচ্ছা ততকাল তারা থাকতে পারবে ক্ষমতায়। অথচ কনস্টিটিউশনে সুনির্দিষ্টভাবে বলা আছে একটি অন্তর্বর্তীকালীন সময়ে সরকার কতদিন থাকতে পারবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার রাষ্ট্র ক্ষমতায় আসলেন তাদের ব্যর্থতার পরে সাধারণ মানুষের ভোট নিয়ে উন্নয়নের অগ্রযাত্রায় বাংলাদেশকে এগিয়ে নিলেন তিনি। এই ধারাবাহিকতার মধ্য দিয়ে আবার যখন দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে সাংবিধানিক প্রক্রিয়া এগিয়ে যাচ্ছিল বাংলাদেশ, তখন তারা বলল নির্বাচন বয়কট নয়, নির্বাচনকে প্রতিহত করব। আমি রিপিট করছি, বলল বা নির্বাচনকে প্রতিহত করব। প্রতিহত করার নামে সারা বাংলাদেশের যে নৈরাজ্য সৃষ্টি করলো তারা, পেট্রোল বোমার বার্ন ইউনিটে পরিণত হলো সারা বাংলাদেশ। মাননীয় প্রধানমন্ত্রীর উদাত্ত আহ্বানে তারা অন্তর্বর্তীকালীন সরকারে আসলেন না, সর্বোচ্চ আদালতের রায়ের প্রেক্ষিতে যেখানে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার কোনো সুযোগ ছিল না, সেটাকেই জোর করে তারা আনার চেষ্টা করলেন। তারা ব্যর্থ হলো। অনির্দিষ্টকালের আন্দোলনের নামে জীবন্ত মানুষকে পুড়িয়ে ফেলা, গবাদি পশুকে পুড়িয়ে ফেলা, মাসুম বাচ্চাকে পুড়িয়ে ফেলা, স্কুলে যাওয়ার পথে ছোট্ট কোমলমতি শিশুদের পেট্রোলে পুড়িয়ে দেওয়া, ঢাকা মেডিকেল কলেজের আশপাশে যাওয়া যাচ্ছিল না, মানুষের শরীরের মাংসের পচা গন্ধের যে অবস্থাটা ছিল, তাদের পক্ষ থেকে একটা লোক কোনদিন ঢাকা মেডিকেলেও কাউকে দেখতে যাননি। সেই সাংবিধানিক ধারাবাহিকতা অব্যাহত রেখে শেখ হাসিনা সরকার পরিচালনা করলেন। পরবর্তী নির্বাচনেও সাংবিধানিক ধারাবাহিকতার ভিতর থেকে সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা নির্বাচন করতে গিয়ে বলেছি কোন শিবিরে ভোট দেবেন। এক শিবিরের নেত্রী দুর্নীতির দায়ে কারাদণ্ডপ্রাপ্ত, আর এক শিবিরের নেত্রী বিশ্বের জরিপে শ্রেষ্ঠ সৎ রাষ্ট্রনায়ক, কোন পক্ষে ভোট দিবেন? আমরা বলেছি এক শিবিরের নেত্রী স্বাধীনতা বিরোধীদের প্রতিষ্ঠিত করেছে, তাদের গাড়িতে পতাকা দিয়েছে, আর এক শিবিরের নেত্রী মুক্তিযুদ্ধের চেতনাকে প্রতিষ্ঠিত করেছে, কাকে ভোট দিবেন? এক শিবিরের নেত্রীর পুত্র হত্যা এবং দুর্নীতির দায়ে কারাদণ্ডপ্রাপ্ত, আর এক শিবিরের নেত্রীর পুত্র বিশ্বখ্যাত তথ্য প্রযুক্তিবিদ। মানুষ বেছে নিয়েছে, মানুষ আস্থা নিয়েছে শেখ হাসিনায়, তাই তারা শেখ হাসিনার নেতৃত্বাধীন জোটকে ভোট দিয়েছে। এই অবস্থার ভিতর থেকে বাংলাদেশ উন্নয়নের যে অগ্রযাত্রায় এগিয়ে চলেছে, সেক্ষেত্রে আমাদের অর্জনের একটি অংশ যদি আমি আসি।